Hello everyone, welcome back my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে অনেক দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে সেই দিনটা চলে এসেছে, মানে আজকে আমাদের বাড়িতে কালী পুজো। আর দেখো আজকেই আকাশের অবস্থা এতটাই খারাপ করে রয়েছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসবে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা সকাল থেকে রেগে রয়েছে, কারণ হলো গিয়ে এই যে দেখছো আজকে আমাদের বাড়িতে হুড়ের মধ্যে গুড়ের দোকান লেগে গেছে। সত্যি করে এই দুই যে কড়াই দেখতে পাচ্ছ, দুই কড়াইয়ের মধ্যে হচ্ছে গুড় জাল। আর ওই যে বালতি দেখছো, বালতির মধ্যে এখনো আধ বালতি মতন রস রয়েছে, মানে দাদাভাই অন্য দিনের তুলনায় আজকে বেশি করে রস পেয়েছে। আর যদিও বা আজকে অনুষ্ঠান বাড়ি, বুঝতেই পারছো রান্নাবান্নার একটা ব্যাপার আছে, তো শাশুড়ি মা ওই জন্য রাগ করে আছে যে কখন রান্না করব, কখন দুটো উনুন খালি হবে, আর গুড় তো থামালে চলবে না, বুঝতেই পারছো। এক উনানে ওই যে ডাল বসানো আছে, মানে ডালটা হয়ে নিক। আর এদিকে দিদিভাই কি করছে বলো তো, দিদিভাই কালি বাসনগুলো বাড়ির বাইরে বের করে দিয়েছে। মানে আমাদের যত কালি বাসন আছে সব কিন্তু এখানটাই মাজা হয়, বুঝতেই পারছো আমাদের বাড়ি ছোট, জায়গা ছোট, সব একদম কম কম। তো ওই জন্য কালি বাসনগুলো এইদিকে নিয়ে আসে মাজলে কি হয়, কালিগুলো আর কলপাটটায় ভরে না। আর এইদিকে দেখছো যদি অনেকজনের রান্না হবে, মানে আজকে সব বাড়ি ভর্তি লোকজন চলে এসেছে, আসবে আরও, তো ওই জন্য কাটাকুটি চলছে সবজি। ওইদিকে মা যতটা পারে গুড়টা জাল দিয়ে দিচ্ছে, কেননা গুড়টা যতটা তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো, উনুনগুলো খালি হয়ে যাবে। আর আমি অনেকটা রস আজকে রেখে দিয়েছি আমার বাড়ি থেকে মা, ভাই, বোন, মানে যারা যারা আসবে তাদের জন্য, যে তারা তো কোনোদিনও ধরো এই টাইপের একদম কি বলবো, এই রসটা এতটাই ভালো লাগে খেতে, ওদের জন্য একটু আমি আলাদা করে সরিয়ে রেখেছি। আর যদিও সকাল থেকে আমি, দিদিভাই এরা উপোস, কিছুই মুখে দিতে পারছি না, তা আমার শাশুড়ি মা আর আমার মা, মানে মা কিন্তু চলে এসেছে, মা চলে এসেছে, এসে নিয়ে বসে পড়েছে কাজে, উনি বসে থাকবার মানুষ নয়। আর আমার শাশুড়িও তো বসে থাকেই না জানো এক বিন্দুও। তো এই যে এইখানটায় কি হচ্ছে বলতো, এখানটায় হচ্ছে কি মাইক লাগানো, মানে পুজো হবে, পুজো বাড়িতে একটু মাইক বক্স থাকবে না এটা তো হতেই পারে না। তো ওখানটায় ধ্রুব মানে আমার ভাসুরের ছেলে, সে মাইক লাগাচ্ছে। আর এখানটায় বড়দি ভাই, মা, শাশুড়ি তিনজনে মিলে বসে পড়েছে অনেক বাঁধাকপি কাটতে। তার মধ্যে আমাকে দিদিভাই বলেছে যে তুমি ফটাফট স্নানটা করে নাও, কেননা ঠাকুরের এখানটায় প্রচুর কাজ আছে। তো যারা যারা উপোস করবো তারা তারাই ঠাকুরের সরঞ্জামের যত কাজ আছে আর কি সব করতে লেগে গেছি। তো এখানটা এই যে দেখছো একজন মালা গাচ্ছে, মানে মালা আমিও গাচ্ছিলাম, কিন্তু এই মালাটা না একটু আলাদা টাইপের মালা, কেননা এই মালাটাই কোনো রকম সূচের প্রয়োগ না করেই সুতো দিয়ে তৈরি করতে হবে। তো দিদিভাই আমাকে বললো যে তোমার আর এদিকে থেকে লাভ নেই, তুমি রান্নাটা চাপিয়ে দাও, কেননা অনেক রকমের অনেক রান্না করতে হবে, এদিকে দেরি হয়ে গেলে রান্না করতে আরও দেরি হয়ে যাবে। আর আমি চাই না মায়ের পুজোতে কোনো রকম বাধা বিপত্তি আসুক, কেননা অনেক দিন থেকেই আমরা চাইছি যে মায়ের পুজো করব করব করব, কিন্তু করে উঠতে পারছি না, কেননা মায়ের পুজো মা নিজে না চাইলে কখনোই হবে না। আমার বিয়ে হয়েছে 10 বছর, তারও ধরো 4-5 বছর আগেকার মানদ, এটা হচ্ছে মানদের পুজো, কেননা পীযূষ একবার খুব অসুস্থ হয়ে গেছিল, তখন আমার শ্বশুরবাড়ির লোকেরা মানত করেছিল যে বাড়িতে পুজো করবে, কিন্তু যতই চাই না কেন মা যতক্ষণ না চাইবে পুজো তো হবে না। তো এই যে আজকে মা মুখ তুলে চেয়েছে, তো ওই জন্যই আমি চাই না কোনো রকম বাধা বিপত্তি আসুক, একদম ভালো মনে পুজোটা যেন হয়।
দেখতে তো পেলেই চলে এসেছে আমাদের বাড়িতে আমাদের মা। তো দিদিভাই বলল রান্না বসানোর আগে মাকে বরণ করে থানে তুলে দেওয়া হোক, তারপরে সবাই মিলে হাত লাগিয়ে রান্নাটা করে ফেলবো। কিন্তু এদিকে ভোগ রান্না করতে গিয়েই ঘটলো যত রাজ্যের বিপত্তি। বুঝতে পারছি না এরকম কেন হলো। এই যে দেখছো তিনজনে মিলে একটা রান্নার পেছনে পড়ে রয়েছে, কেউ উনান খোঁচাচ্ছে, কেউ খড়ি দিচ্ছে, কেউ লুচি ভাজছে, মানে কি বলবো, ভোগ কিছুতেই রান্না করে উঠতে পারছি না, বাদ বাকি সব রান্না পড়ে রয়েছে। তো যদিও ওই উনানটা কাঁচা ছিল, উনানটার মধ্যে করে উঠতে পারিনি। দিদিভাই পাশের বাড়ি থেকে নিরামিষ একটা গ্যাস নিয়ে এলো। তো নিয়ে আসার পর আমাদের বাড়ির সিলিন্ডার লাগিয়ে ওই যে বসিয়ে দেওয়া হলো, কেননা অনেক রান্না বাকি আছে, তাড়াহুড়ো করে না করলে হবে না। আর এদিকে আমাদের মানুষজনকে খাওয়ানোর জন্য রান্না হচ্ছে, মানে আমার এই যে বড় ভাসুর বড় মাপের রাঁধুনি বলতে পারো, তো ওনাকে দিয়ে রান্না করানো হচ্ছে, আর ওনার সঙ্গে দুজন হেল্পার আছে। তো এইদিকে চলছে হচ্ছে গিয়ে ধুতি পরানো, কেননা সব রান্না বান্না সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে। তো পীযূষকে সবাই বলছে যে আজকে প্যান্ট পরে নাকি পুজোয় বসতে হয় না, যার জন্য ওই যে দেখো নেট ফেট সার্চ করে নিয়ে ওকে ধুতি পরানো, মানে নতুন বর সাজাবে এরকম অবস্থা। এইদিকে ঠাকুর মশাইও চলে এসেছে, কেননা ঠাকুর মশাই আগে থেকেই বলেছিল যে আমি 5টা থেকে 6টা নাগাদ পৌঁছে যাব, তোমরা সব কাজকর্ম করে রাখবে। আর সত্যি কথা বলতে আমাদের কাজকর্ম সুষ্ঠু মতন হয়েও গেছে, শুধুমাত্র ভোগ রান্নার সময় একটু প্রবলেম হচ্ছিল, কেননা ওই মাটির উনুনটা তো অনেক দিন থেকে পড়ে রয়েছে ভেজা অবস্থায়, যার জন্যই ওই যে ওরকম হয়েছে। আর দেখছো বাড়ি ভর্তি প্রচুর লোকজন চলে এসেছে, একটু একটু শীতও আছে, কিন্তু কোনো রকম প্রবলেম হচ্ছে না আমাদের। আমরা খুব মজা করে পূজাটা করছি সবাই মিলে, আর সবাই মিলে কাজ করলে কিন্তু বেশ ভালোই লাগে।
না ছিটে লাগবে না, গোটাই প্রসাদ যে বাঁচতে অনেক টাইম লেগে যায়।
হ্যাঁ, গোটা দাও, গোটা দাও। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তে মহিষাসুর মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু এসো পুষ্পাঞ্জলি।
আমাদের বাড়ির মায়ের পুজো কিন্তু বেশ ভালো মতন সম্পন্ন হয়েছে। আর পুজো হয়ে যাওয়ার পর মেন কাজ হচ্ছে সবার মধ্যে ভোগ বিতরণ করা। আর যদিও বাড়ি ভর্তি অনেক লোকজন চলে এসেছিলো, তাদেরকে বসিয়ে রাখা উচিত হবে না। তা আমরা যারা উপোস করেছিলাম তারা প্রথমে একটুখানি মায়ের প্রসাদ গ্রহণ করে উপোসটা ভেঙে নিয়েছি। তারপরে এই যে সবাই মিলেমিশে কাজ করতে লেগে পড়েছি, কেননা যে কোনো কাজ সবাই মিলে করলে সেটা বেশি বলে মনে হবে না। আর যদিও অনেকটা রাত, শীতের রাত, তো তাড়াহুড়ো করে একটু কাজগুলো করে নেওয়াই ভালো। তো এইদিকে দেখো খিচুড়ি হয়েছে, খিচুড়ির সঙ্গে একটা ঘ্যাট হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে। আর এই যে দেখো ঠাকুরের যে মেন প্রসাদ, সেটা আমি সবার মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কেননা এটা সবাই চেয়ে থাকে। তো এইদিকে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে প্রায়, হয়ে যাওয়ার পর আমরা বসেছি খেতে এখন। রাত্রি 2টা বাজে।
রাত্রি বাজে 2টা, কিছু অসুর মানুষ খাইতে বসছে গাইস, দেখুন। সব সব
আরে কি রে, আমি দিদিটা ভালো করে ওরা
না, ব্যাপার হচ্ছে সব বৌমা, মা, শাশুড়িগণ, এইগুলো কি বলে দাও কি যা সব একসাথে গাইস।
শাশুড়ি যা যা। খাবার খেতে বসেই আমরা দুজনে মিলে আলোচনা করে নিলাম যে কে কোথায় থাকবে, কেননা আমাদের বাড়িতে আজকে অনেক গেস্ট আছে। আর শীতের রাত, আমাদের বাড়ির জায়গাও ছোট, যদি আমরা লেপ তোষক ভাড়া করেছি তবুও যেন কারোর কোনো অসুবিধা না হয় যে কে কোথায় থাকবে, তারই দুজনে মিলে একটা আলোচনা করে নিচ্ছি।